নবদ্বীপ ধামের বহু প্রাচীন ও বিখ্যাত এই মন্দির শ্রী শ্রী নবদ্বীপেশ্বরী বিদগ্ধ জননী। বিদগ্ধ জননী নামটা কেমন, তাই না বন্ধুরা?
ত্রিবেণী স্টেশন থেকে সকাল আটটা তেইশের ব্যান্ডেল কাটোয়া লোকাল ধরে বেরিয়ে পড়লাম আজকের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। ট্রেনের জানালা দিয়ে বাইরের প্রকৃতির অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে গেলাম nabadwipdham স্টেশনে। ত্রিবেণী থেকে নবদ্বীপের দূরত্ব সাতান্ন কিলোমিটার। ট্রেনে করে ত্রিবেণী থেকে nabadwipdham স্টেশনে পৌঁছতে সময় লাগে এই এক ঘন্টা মতন, আর ভাড়া হচ্ছে জনপ্রতি পনেরো টাকা করে।
নমস্কার বন্ধুগণ, entertainbangla চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি চলে এসেছি শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান nabadwipdham। এর আগেও তোমাদেরকে নবদ্বীপ ধামের বিভিন্ন ভিডিও আমি তোমাদের দেখিয়েছি, আর নবদ্বীপ ধামের বিখ্যাত রাস উৎসবও তোমাদেরকে দেখিয়েছি। তো আজকে আবার চলে এসেছি নবদ্বীপের কিছু মন্দির দর্শন করতে। তো সেসব মন্দিরগুলো আমিও দর্শন করব, তোমাদেরকেও দর্শন করাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। যদি ভিডিওটা দেখে তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও।
বন্ধুরা, থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো আজকে নবদ্বীপের কোন মন্দির তোমাদেরকে দর্শন করাবো। হ্যাঁ, আজকে তোমাদের দর্শন করাবো নবদ্বীপের পোড়ামাতলার মন্দির, মা দগ্ধ জননীকে। তো এই মা পোড়ামাতলার মন্দিরের পাশাপাশি কিন্তু আরও দুটি মন্দির আছে। একটা হচ্ছে ভবতারণ শিব মন্দির আর একটা হচ্ছে ভবতারিণী কালী মন্দির। তবে এই তিনটে মন্দিরের ইতিহাস কিন্তু আলাদা আলাদা, সেই কারণে এই তিনটে মন্দির আলাদা আলাদা পর্বে তোমাদেরকে দর্শন করাবো এবং মন্দিরের ইতিহাস তোমাদের কাছে তুলে ধরবো। আজকের প্রথম পর্বে তোমাদেরকে দেখাবো বিখ্যাত পোড়ামাতলার মন্দির মা দগ্ধজননীর ইতিহাস তোমাদের কাছে আমি তুলে ধরবো। তবে আমি যতটা জানি ততটাই তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তোমরা যদি এর বেশি কিছু জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
এই হচ্ছে poramatola. nabadwipdham স্টেশন থেকে টোটো ধরে বলতে হবে poramatola মন্দির যাব। সময় লাগবে দশ মিনিট মতন, আর ভাড়া নেবে পনেরো টাকা। তোমরা খুব সহজেই পৌঁছে যাবে এই poramatola মন্দিরে।
নদীয়া জেলার নবদ্বীপকে বলা হয় মন্দিরের শহর। এর মধ্যে ভীষণ উল্লেখযোগ্য শ্রী শ্রী নবদ্বীপেশ্বরী বিদগ্ধ জননী পোড়ামায়ের এই মন্দির। নবদ্বীপে বেড়াতে আসলে এই পোড়ামায়ের মন্দির কিন্তু বন্ধুরা তোমাদের দর্শন করতেই হবে। মায়ের অলৌকিক আধ্যাত্মিক টানে তোমাদের একবার আসতেই হবে মাকে দর্শন করতে। মন্দিরে ঢুকতেই মন্দিরের সামনের দু সাইডে দেখো প্রচুর ফুলের দোকান রয়েছে, যেখানে জবার মালা, নীলকণ্ঠের মালা, আকন্দের মালা, এরকম সুন্দর সুন্দর মালা বিক্রি হচ্ছে। তোমরা যদি মাকে মালা পরাতে চাও এখান থেকে মালা কিনে নিতে পারো। এছাড়াও মাকে পুজো দেওয়ার জন্য মায়ের যে পুজোর সামগ্রী তোমরা সেগুলোও এইখানেই পেয়ে যাবে। এই মন্দির সকল দর্শনার্থীদের জন্য সকাল আটটার থেকে রাত্রি এগারোটা পর্যন্ত খোলা থাকে এবং মঙ্গলবার করে বন্ধ থাকে এই মন্দির। এই হচ্ছে মন্দিরের মূল প্রবেশদ্বার। আর সামনে দেখো লেখা রয়েছে শ্রী শ্রী নবদ্বীপেশ্বরী বিদগ্ধ জননী পোড়ামাতা মন্দির। পোড়ামায়ের মন্দির সম্পর্কে অনেক কথা প্রচলিত আছে। তেমনই প্রচলিত মত অনুসারে পঞ্চদশ শতাব্দীতে বাসুদেব সার্বভৌম নামক এক পণ্ডিত নবদ্বীপ শহরে এক বটবৃক্ষের নিচে দক্ষিণাকালীর ঘট স্থাপন করেন। হঠাৎ একদিন বজ্রপাতের ফলে বটগাছটি অগ্নিদগ্ধ হয় এবং বটগাছের নিচে প্রতিষ্ঠিত সেই কালী প্রতিমা পোড়ামা বা বিদগ্ধ জননী নামে পরিচিত হন। আবার অন্য একটা মত অনুসারে জানা যায়, বাসুদেব সার্বভৌমের অনেক আগে জৈনিক রামভদ্র সিদ্ধান্ত বাগীশ দক্ষিণাকালীর সাধক ছিলেন। গোপাল মন্ত্রে সিদ্ধ অন্য এক পণ্ডিতের সঙ্গে তার শাস্ত্রীয় বিচার হয়। পরাজিত ব্যক্তি বিজয়ীর মন্ত্র শিষ্য হবেন, উভয়ে এই প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন। সিদ্ধান্ত বাগীশ পরাজিত হয়ে প্রতিজ্ঞামতো তার ইষ্টমন্ত্র ত্যাগ করতে উদ্যত হলে ভয়ানক অগ্নিকাণ্ডে তার ইটের বাড়ি ভস্মীভূত হতে থাকে এবং মন্দিরের মধ্যে দেবীর করাল মূর্তি তার দর্শন গোচর হয়। মন্ত্রশোধিত জল ছড়িয়ে আগুন নিভলে সাধক নিজে বেঁচে যান এবং তার মন্দিরের দুখানি মাত্র ইট অবশিষ্ট থাকে। সেই দুইটি ইট আজও পোড়ামায়ের আধার হয়ে রয়েছে এবং সেই ইটের উপরেই ঘট স্থাপন করে পূজা অর্চনা চলে। এই সমস্ত প্রচলিত কাহিনীর মধ্যে প্রকৃত সত্য যেটাই হোক, দেবী পোড়ামা কিন্তু ভীষণই জাগ্রত মা। পোড়ামা নবদ্বীপের অধিষ্ঠাত্রী অলৌকিক দেবী।
নবদ্বীপের গ্রাম্যদেবী পোড়ামা সারা বছর দক্ষিণা কালী রূপেই পূজিতা হন। তবে শুধুমাত্র সরস্বতী পুজোর দিন শ্রীপঞ্চমী তিথিতে দেবী নীল সরস্বতী রূপে পূজিতা হন। সারা বছর এখানে পুজো দিতে এবং দর্শন করতে বহু দর্শনার্থীরা আসেন দূর দূরান্ত থেকে। মাকে পুজো দিয়ে ভক্তরা তাদের মনোবাসনা জানান মায়ের কাছে। কোনো ভক্ত আবার মাকে নিজের মনোবাসনা জানিয়ে মানত করে সুতো দিয়ে ঢিল বেঁধে যান এই বটগাছের শাখা প্রশাখায়। তো বন্ধুরা, শ্রী শ্রী নবদ্বীপেশ্বরী বিদগ্ধ জননী পোড়ামাতার মন্দিরের যেটুকুনি ইতিহাস আমি জানতে পেরেছিলাম তোমাদের সামনে সেইটুকুনি তুলে ধরলাম। পোড়ামাতার এই অলৌকিক কাহিনী তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে অনুরোধ রইল একটি লাইক করে দিও। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী পর্বে পোড়ামাতা মন্দিরের পাশেই অবস্থিত ভবতারণ শিব মন্দিরের কাহিনী নিয়ে। এইরকমই বিভিন্ন মন্দির, বিভিন্ন মেলা, বিভিন্ন পুজোর অনুষ্ঠান বা ঘুরতে যাওয়ার মনোরম জায়গা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো।